দেখুন কত সুন্দর উঠে যায় আর কত সুন্দর হয়েছে দেখুন। মোল্ড ছাড়া যে এত সুন্দর আইসক্রিম হয় বন্ধুরা, আপনারা যদি বাড়িতে না বানান কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি মোল্ডের আইসক্রিমটা তুলছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। মানে নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসে ভরা ফলের আইসক্রিম। আর এখন যা গরম পড়ে গেছে, এই গরমের সময় দুপুরবেলাতে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম ছাড়া কিছুই খেতে ভালো লাগছে না। বিশেষ করে আগুন তো জ্বালতেই ইচ্ছা করছে না। তাই আজকের আগুন না জ্বালিয়ে একদম রাসায়নিক রং ছাড়াই, মোল্ড ছাড়াই কিভাবে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র বাড়িতে অল্প একটু ফল থাকলেই পুরো ফ্যামিলির জন্য এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আর একটা আইসক্রিমের মধ্যে দুরকম স্বাদও পাবেন, আর দুরকম ফল দিয়ে একসাথে দুরকম কালারের আইসক্রিমটা আমি বানাবো, দেখতেও অসাধারণ লাগবে। আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে দু রকমের ফল নিয়ে নিয়েছি। নিয়েছি তরমুজ আর এখানে নিয়েছি একটা বেল। তরমুজটা বাড়িতে অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেক ফ্রিজে ছিল, তাই ভাবলাম তরমুজটাকে দিয়ে একটা আইসক্রিম বানিয়ে এখন আমি বেলটাকে ফাটিয়ে নেব। এই গরমে কিন্তু বেল আমাদের ভীষণ উপকার করে। কত সুন্দর বেলটা দেখুন। এবার আমি চামচের সাহায্যে বেলটাকে আগে এইভাবে বের করে নেব। আর এই গরমের সময় তো বেল খাওয়া কিন্তু ভীষণ উপকার। এবার আমি তরমুজটাকেও সেমভাবে এরকম চামচ দিয়ে দিয়ে লাল অংশটাকে তুলে নেব। আর তরমুজ যত লাল হবে আইসক্রিমের কালারটাও কিন্তু ততটাই লাল আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি তরমুজের জুসটা বের করে নেব, তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর ছাঁকনির মধ্যে যদি এরকমভাবে তরমুজটাকে ঘষা যায় তাহলে কিন্তু তরমুজের জুসটাও অনায়াসে বেরিয়ে যাচ্ছে, এদিকে দানাগুলোও থেকে যাবে, ছিবড়েটাও থেকে যাবে। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এই তরমুজের জুসটা বের করে নিতে পারেন।
বেলটা যেহেতু অনেকটাই পুরু সেজন্য কিন্তু আমি বেলের মধ্যে একটু জল দিয়ে দেব। ঠিক যতগুলো আইসক্রিম বানাবেন সেই রকম মাপে কিন্তু জলটা দেবেন। এবার আমি হাত দিয়ে এইভাবে চটকে নেব। একটা আইসক্রিমের মধ্যে কিন্তু অর্ধেকটা বেল থাকবে, অর্ধেকটা তরমুজ থাকবে, সেই রকমভাবেই কিন্তু জলটা দিয়ে এই জুসটাকে বের করে নিতে হবে। বেলের পানাটাকেও আমি ছেঁকে নেব। বেলের দানা ছিবড়ে অনেক কিছুই কিন্তু রয়ে গেছে, সেজন্য এটাকেও ছেঁকে নিতে হবে। এগুলো যদি আইসক্রিমের মধ্যে যায় তাহলে কিন্তু আইসক্রিমটা ঠিকঠাক বসবে না, সেই জন্য ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। এখন আমি জুস দুটোর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। এমনি থেকে ফল দুটো মিষ্টি হয় সেজন্য চিনি না দিলেও হবে, তবে যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন একটু চিনির গুঁড়ো দিয়ে দেবেন। চিনির গুঁড়োটা দিলে কি হবে, তাড়াতাড়ি গুলে যাবে। আমি এখানে এক চামচ করে দিচ্ছি। আপনারা যদি আরও মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও বেশি করে দিয়ে দেবেন। এবার আমি আবারও ভালো করে এইভাবে গুলে নেব। আইসক্রিমটার মধ্যে আরও একটি সুন্দর স্বাদ আনার জন্য দিয়ে দেবো বিট লবণ। খুব সামান্য একটু করে দিয়ে দেবো, এতে করে আইসক্রিমের স্বাদটা খুব সুন্দর আসবে। আবারও এইভাবে ভালো করে আমি গুলে নেব। আর কিছুই এখানে দেওয়ার দরকার নেই। আইসক্রিমের জন্য জুস আমার একদম রেডি। এবার জাস্ট আমি গ্লাসে বা মোল্ডে করে ঢেলে নেব। আইসক্রিমটা বসানোর জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা কিন্তু এরকম বাড়িতে থাকা প্লাস্টিকের বা যে কোনো গ্লাস নিয়ে নিতে পারেন, এমনকি চা কফি খাওয়ার কাপও নিয়ে নিতে পারেন, তাতেও খুব সুন্দর আইসক্রিম বসে। আর যেহেতু আজকের আমি দুটো ফলে দুরকম কালার দিয়ে একটা আইসক্রিমের মধ্যে বানাবো, সেজন্য কিন্তু আপনারা যে কোনো কালারের আইসক্রিমটা মানে ফলের জুসটা আগে দিয়ে দিতে পারেন, সে হলুদ কিংবা লাল। আমি প্রথমে লালটা দিয়ে দিচ্ছি, অর্ধেকটা করে দেব, এগুলোতে আরেকটু করে দিতে হবে।
এবার আমি যেমন করে আইসক্রিমটা বানাই ঠিক তেমন করে সবার মুখে ঢাকনা দিয়ে দেব। আর এই গ্লাসগুলোর মুখে বাড়িতে থাকা এরকম পলিথিনের প্লাস্টিক নিয়ে এইভাবে গার্ডার দিয়ে আটকে দেব। এবার আমি এগুলোকে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য রাখলে কিন্তু এগুলো বেশ বসে যাবে। যখনই হালকা বসে যাবে তখন এসে কিন্তু আমি এই বেলের পানার জুসটা দিয়ে দেবো। দিয়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে আমার পুরো আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তরমুজের জুসগুলো যে দিয়েছিলাম দেখুন, সেই আইসক্রিমগুলো কত সুন্দর বসে গেছে। একদম পুরোপুরি কিন্তু আইসক্রিমটা বরফ জমে গেলে হবে না, এরকম হালকা জমবে তখনই কিন্তু এই বেলের পানার জুসটা দিয়ে দিতে হবে। এই সময়টা দিলে কি হবে, দুটো কালার আর একসাথে মিক্সড হবে না, দুটো আলাদা আলাদা কালার থাকবে একটা আইসক্রিমের মধ্যে। এতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। সেমভাবে আমি গ্লাসের মধ্যেও ভরে নেব। প্রায় সাত আট ঘন্টা কিন্তু ডিপ ফ্রিজে রাখার পর বরফটা কিন্তু আবার খুব সুন্দর জমে গেছে। দেখুন,
One, one, one.
গ্লাসগুলো দেখেই বুঝতে পারছেন যে নিচের দিকটা একরকম কালার হয়েছে, ওপরের দিকটা একরকম, কেউ কিন্তু কারোর সাথে জমেনি। এবার আমি বের করব। দেখুন, মোল্ড ছাড়া প্রথমে আমি আইসক্রিমটা বের করছি। দেখুন এতটাই জমে গেছে, একটু হাত দিয়ে এইভাবে নাড়িয়ে নেবেন। এবার দেখুন কত সুন্দর উঠে যায় আর কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা আইসক্রিম এখন আমি বের করে নেব। মোল্ড ছাড়া যে এত সুন্দর আইসক্রিম হয় বন্ধুরা, আপনারা যদি বাড়িতে না বানান কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি মোল্ডেরগুলো বের করছি। দেখুন, প্রথমে সবগুলো ঢাকনা আমি খুলে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো মিশ্রণ একসাথেও দিয়ে দিতে পারেন। এবার আমি মোল্ডের আইসক্রিমটা তুলছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, মানে এরকম একটা কালারের আইসক্রিম বাড়িতে বানিয়ে না খেলে কি হয় বলুন। প্রত্যেকটা আইসক্রিম কিন্তু আমার একরকম হয়েছে।
সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি, আর সব তো বাচ্চারা চলে এসছে। আর এখন যে গরম পড়ে গেছে, বাচ্চারা মানে সবসময় বরফ বরফ করছে, সেজন্য ওদের সবাইকে ডেকে নিয়ে আসলাম। আর সবাই দেখুন কীরকম বরফ খাবে বলে বসে আছে। ধরো, সরে এসো, এক এক করে সরে এসো। ধরো, এরকম আইসক্রিম আগে দোকানে খেয়েছো এরকম দেখতে? আর এই আইসক্রিমটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো, কারণ ওরা তো গরমের সময় ফল খেতে চায় না, ফল তো প্রত্যেকের খাওয়া খুবই প্রয়োজন, সেই জন্য ফল দিয়ে আইসক্রিম বানিয়েছে। ওরা তো বুঝতেই পারছে না যে ওরা কি খাচ্ছে, ওরা শুধু মনের সুখে খেয়েই যাচ্ছে। আর একটা আইসক্রিমের মধ্যে দুরকম স্বাদ, নিচের দিকে রয়েছে বেল, ওপরে দিয়েছে তরমুজ, মানে দু রকম একসাথে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে।
এইটা কি রে?
কি মনে হচ্ছে বলো?
হ্যাঁ, তরমুজ।
তরমুজ মনে হচ্ছে। আর নিচের দিকটা একবার খেয়ে দেখো,
হুম, বেল বেল
বেল, ওরা ঠিক বুঝতে পেরে গেছে। এটা ভালো লাগছে না এমনি খাওয়ার থেকে? আপনারা কিন্তু বাড়ির বাচ্চাদেরকে মন ভোলানোর জন্য এরকম আইসক্রিম বানিয়ে দিতে পারেন, খুব সহজে হয়ে যাবে আর দেখতে ভালো ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুশি সবাই? খুশি? আজকে সবার ভিড়ে পিসির পিছনে চলে গেছে, কিন্তু ভালো লাগছে তো?
টেস্ট করে খাইছে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই রসালো ফলের আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। হুম, খুব ভালো লেগেছে।